এক জঙ্গলে কালু নামের এক চালাক কাক থাকত। তার বাসা ছিল এক উঁচু গাছের ডালে, আর ঠিক সেই গাছের নিচেই থাকত এক ভয়ঙ্কর সাপ। একদিন যখন কালু খাবারের খোঁজে বাইরে গেল, সাপটি সুযোগ নিয়ে তার বাসায় উঠল এবং তার ডিমগুলো খেয়ে ফেলল। কালু ফিরে এসে দেখল বাসা খালি। তার সন্দেহ হল, কিন্তু কোনো প্রমাণ ছিল না। কয়েকদিন পরে সাপ আবার তার ডিম খাচ্ছিল। এইবার কালু তাকে হাতে নাতে ধরে ফেলল। সাপ বলল, খিদে পেয়েছিল, তুমি করবেটা কি? এবং হেসে নিজের গর্তে ঢুকে গেল। কালু খুব কষ্ট পেল, কিন্তু সে কসম করল, আমি অবশ্যই বদলা নেব। একদিন সে দেখল রানী পুকুরে স্নান করছেন এবং তার গয়না পুকুরের ধারে রাখা আছে। কালুর মাথায় একটা বুদ্ধি এলো। সে নিচে নেমে রানীর লম্বা হারটি তুলে নিল আর উড়ে সোজা সাপের গর্তের কাছে গেল এবং হারটা গর্তের ভিতর ফেলে দিল। সৈন্যরা পিছন পিছন এসে গর্তে লাঠি দিয়ে জোরে আঘাত করল, আর গর্ত থেকে বেরিয়ে এলো সেই সাপ যার গলায় রানীর হার ঝুলছিল। সৈন্যরা ভাবল সাপটাই চোর। তারা সাপটিকে মেরে ফেলল এবং হার নিয়ে ফিরে গেল। এভাবেই চালাক কাক কালু তার ডিমের বদলা নিয়ে নিল।